SSC পাশে ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি, বেতন ৩০,০০০ টাকা। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে, যেখানে কিনা আপনি মাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই ইউএস বাংলা এয়ারলাইন্সে এসএসসি পাশে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি চাকরি, বেসরকারি চাকরি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়া ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকবে না। তাই আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে জিএসই অপারেটর পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২৭শে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ২৭শে এপ্রিল পর্যন্ত বসে না থেকে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পন্ন করে দিবেন। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউরা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও আগে আগে সিভি ড্রপ করলে আপনাকে কিন্তু ইন্টারভিউয়ার কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, পদের নাম জিএসই অপারেটর, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতা ৩ বছর, বেতন ৩০,০০০ টাকা, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ। ভিউয়ার্স, এখানে কিন্তু মাত্র এসএসসি পাশেই ৩ বছরের অভিজ্ঞতা সহ খুব ভালো স্মার্ট একটি স্যালারি দেওয়া হচ্ছে। তাই আপনারা দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স 23 থেকে 35 বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে কিন্তু আরও ভালো একটি অপশন রয়েছে, যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন তারা কিন্তু এখানে 40 বছর বয়সেও আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। অন্যান্য সুবিধাসমূহ: বীমা, সময় ওভার ভাতা অর্থাৎ ওভারটাইম ভাতা, চিকিৎসা ভাতা, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা, সম্পূর্ণ ভর্তুকি অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে লাঞ্চ দেওয়া হবে, উৎসব ভাতা 2টি বার্ষিক। আবেদনের শেষ সময় 27শে এপ্রিল 2024। আবেদনের নিয়ম: আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের GSE operator পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ে নেবেন। যেমন দেখুন, এখানে বলা আছে চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সটের মধ্যে US Bangla airlines GSE operator পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। কর্মঘণ্টা 8 ঘন্টার প্রতি শিফট। কর্মস্থল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এবং দেখুন এখানে কিছু রয়েছে চাকরির অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ। বয়স হতে হবে 23 থেকে 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। প্রার্থীদের অবশ্যই বিআরটি কর্তৃক ইস্যুকৃত বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কমপক্ষে 3 দিন বছরের অটো এবং ম্যানুয়াল গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা ন্যূনতম 5.4 ইঞ্চি। GSE operator হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, চশমা গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট থাকতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকার নাগরিকত্ব সনদপত্র থাকতে হবে। ভিউয়ার্স, আমি এখান থেকে কিছু পড়ে শুনিয়ে দিলাম, আপনারা একটু খুব ভালোভাবে পড়ে নেবেন, কারণ এখান থেকে বিভিন্ন টপিক্সের ওপর কিন্তু ইন্টারভিউয়াররা প্রশ্ন করে থাকে। তাই ইন্টারভিউয়াররা যখন জিজ্ঞেস করবে আপনি যেন খুব দ্রুত আনসার করতে পারেন, সেই জন্য এখান থেকে খুব ভালোভাবে আগে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস পড়ে নেবেন। সমস্ত ধরনের তথ্য এখান থেকে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র 5 মিনিটে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট 100% প্রফেশনাল আছে কিনা সেটি চেক করার জন্য আপনারা কিন্তু আপনাদের প্রোফাইলে গিয়ে চেক করে নিতে পারেন। আপনারা যারা নিজেরা করতে পারেন 100% প্রফেশনাল, তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% প্রফেশনাল থাকে তাহলে কিন্তু কোম্পানি অগ্রাধিকার দিয়ে থাকে। তাই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নেবেন এই ভিডিওটি দেখে দেখে। এখানে লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কিভাবে লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। আপনারা এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন এবং 100% প্রফেশনাল করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট 100% প্রফেশনাল করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে 30,000 টাকা, সেহেতু আমরা এখানে 30,000ই বসিয়ে দিচ্ছি, অন্য কোনো অ্যামাউন্ট বসাচ্ছি না। যদি অ্যামাউন্ট বলা না থাকতো সেই ক্ষেত্রে আমরা একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারতাম। এরপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন না। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। ভিউয়ার্স, আবেদনে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনি আবেদনটি সম্পূর্ণ করেন তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউতে কল পাবেনই পাবেন। তাই দেরি না করে যত তাড়াতাড়ি আপনার আবেদনটি সম্পন্ন করা যায় আপনি করে ফেলবেন। আর আপনারা যারা এখন আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।